Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছিলাম kose dekhi 1.3 এর 9-এর দাগের পর্যন্ত অঙ্ক। আজকে আমরা করব তারপর থেকে অঙ্ক। আচ্ছা, তো আমরা এসো শুরু করি 10-এর দাগের অঙ্ক। দেখো 10-এর দাগের কি বলেছে? 10-এর দাগের বলেছে যে 0.23233 2333, হ্যাঁ বুঝতেই পারছি এটা অমূলদ সংখ্যা, এবং 0.21 211 2111, এভাবে দুটো অমূলদ সংখ্যা, এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লিখি। তাহলে একটা হচ্ছে কি, দেখো প্রথম দুটো সংখ্যা হচ্ছে দশমিকের পরে 23, আর এখানে দশমিকের পরে হচ্ছে 21। তাহলে দশমিকের পরে 21 আর 23, এর মধ্যে আমাদের দুটো সংখ্যা লিখতে হবে। দেখো আমি লিখলাম এই দুটো, এর মধ্যে দুটি মূলদ সংখ্যা, এর মধ্যে দুটি, অনেক কিছু হতে পারে। আমরা লিখলাম কি, ধরো 0.224, এটা একটা মূলদ সংখ্যা। দেখো 21-এর থেকে বেশি, আবার 23 থেকে কম, আর 0.225, তো এই দুটো লিখতে পারি। এছাড়াও আরও হতে পারে, তো তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, নাহলে এই দুটোই লিখে দেবে, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, তোমরা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, তাহলে কিন্তু তোমরা এই চ্যাপ্টারটা ভালোভাবে শিখতে পারবে, ঠিক আছে। চলো আমরা পরের অঙ্কটা করি। দেখো 11 দাগে কী বলেছে, 0.2101 এবং 0.2222, এর মধ্যে দুটি মূলদ সংখ্যা। আচ্ছা, এই দুটোই কিন্তু মূলদ সংখ্যা, কারণ 0.2101 এটা কিন্তু এখানেই শেষ, অর্থাৎ সসীম, অসীম নয়। আর 0.2222 এটা অসীম, কিন্তু এটা আবৃত্ত। তা আবৃত্ত হলে তাহলে সেটা হচ্ছে মূলদ, মানে টুটাই বারবার রিপিট হচ্ছে, তাহলে দুটোই মূলদ। তো এদের মধ্যে দুখানা আরও দুটো মূলদ সংখ্যা লিখতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, 21-এর থেকে বেশি হতে হবে, 2101-এর থেকে, এবং 2222-র থেকে কম হতে হবে। তো আমরা লিখতে পারি, দেখো একটা হচ্ছে কি 0.211, কারণ এখানে 0.210 আছে, তাহলে 211 এর থেকে বড়। আবার এখানে 22 আছে, এখানে 21, তার মানে এর থেকে ছোটো। তাহলে আর একটা লিখতে পারি 0.212 বা 213 বা 214, এগুলো লেখা যেতে পারে। তো তোমরা তোমাদের মতো করে লিখে নিও, ঠিক আছে।
আচ্ছা, 12 দাগেরটা দেখো কি বলছে, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা ও বাস্তব সংখ্যা নিয়ে 10টি সত্য বক্তব্য, 10টি মিথ্যা বক্তব্য লিখি। তো অসংখ্য সত্য এবং মিথ্যা বক্তব্য হতে পারে, আমি তোমাদের 10টি করে লিখে দেখাচ্ছি, তোমরা সেগুলো লিখতে পারো বা তোমাদের মতো করেও লিখতে পারো। দেখো আমি 10টি সত্য বক্তব্য এবং 10টি মিথ্যা বক্তব্য লিখেছি। 1 নম্বর হলো কি, 1 হলো ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা, এটা সত্যি, কারণ 1 থেকে শুরু হয়েছে 1 2 3 4, উপর দিকে যত যাবে সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। 0 স্বাভাবিক সংখ্যা নয়, এটাও সত্যি, কারণ 1 থেকে স্বাভাবিক সংখ্যা শুরু হয়। বাস্তব সংখ্যা হচ্ছে অসীম, এটাও সত্যি। যে কোনো দুটি বাস্তব সংখ্যার যোগফল বাস্তব সংখ্যা অবশ্যই হবে। সকল মূলদ অমূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা, হ্যাঁ বাস্তব সংখ্যা হলো মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার মিলিয়ে। সকল পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা নয়, এটাও সত্যি, কারণ ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে ফেলা যায় না। 0 একটি অখণ্ড সংখ্যা, এটা ঠিক। 0 এবং 1 2 3 4 উপরের দিকে সংখ্যাগুলো, অর্থাৎ 0 এবং স্বাভাবিক সংখ্যা মিলে হয় অখণ্ড সংখ্যা। ঋণাত্মক পূর্ণ সংখ্যাও ঋণাত্মক সংখ্যাও পূর্ণ সংখ্যা, এটা ঠিক। ধনাত্মক, ঋণাত্মক এবং 0, 0 এটাকে নিয়ে হচ্ছে পূর্ণ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, এটাও ঠিক। দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ বা অমূলদ হতে পারে, এটাও ঠিক। মূলদ সংখ্যাকে দশমিকে বিস্তার করলে সসীম বা আবৃত্ত দশমিক সংখ্যা পাবো। তাহলে আমরা জানি যে নয় সসীম সংখ্যা পাবো অথবা আবৃত্ত দশমিক সংখ্যা পাবো যদি আমরা দশমিকে বিস্তার করি মূলদ সংখ্যাকে, ঠিক আছে। এবার দেখো মিথ্যা বক্তব্যগুলো কি। দেখো বাস্তব সংখ্যা সসীম, এটা মিথ্যা, কারণ বাস্তব সংখ্যা অসীম, অসংখ্য। সকল পূর্ণ সংখ্যাই অখণ্ড সংখ্যা, সকল পূর্ণ সংখ্যাই অখণ্ড সংখ্যা নয়। ঋণাত্মক সংখ্যাগুলো কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে পড়ে না। 0 একটি স্বাভাবিক সংখ্যা, 0 স্বাভাবিক সংখ্যা নয়, ঠিক আছে। 1 থেকে শুরু হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আবৃত্ত দশমিক সংখ্যা অমূলদ না, আবৃত্ত দশমিক সংখ্যা মূলদ। সকল বাস্তব সংখ্যাকে সংখ্যারেখায় স্থাপন করা যায় না, এটাও ভুল, কারণ বাস্তব সংখ্যাকে সংখ্যারেখায় স্থাপন করা যায়। দুটি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যার গুণফল অমূলদ সংখ্যা না, এটাও ভুল। দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ হতে পারে, আবার অমূলদ হতে পারে। 100 হলো অমূলদ সংখ্যা না, 100 মূলদ সংখ্যা। ঋণাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যা নয়, এটাও মিথ্যা। ঋণাত্মক সংখ্যাও পূর্ণ সংখ্যা, একটু আগেই বলেছি ঋণাত্মক সংখ্যা শূন্য এবং ধনাত্মক সংখ্যা মিলিয়ে হচ্ছে পূর্ণ সংখ্যা। মূলদ সংখ্যা সসীম না, মূলদ সংখ্যা হচ্ছে অসীম। 0.10, 100, 1000, এভাবে 0 বাড়ছে একটা একটা করে।
তো এটা বলছে মূলদ সংখ্যা, না এটাও মিথ্যা, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এই হলো 10টি মূলদ সংখ্যা এবং এই হলো 10টি সত্য বক্তব্য এবং 10টি মিথ্যা বক্তব্য। এছাড়া অসংখ্য আরও হতে পারে, তোমরা সেগুলোও দিতে পারো বা এইগুলোও দিতে পারো, ঠিক আছে। 13 দাগেরটা কি বলেছে দেখো, একটি গুণ করতে 2 টাকা ও একটি যোগ করতে 1 টাকা লাগলে নিচের সংখ্যামালাগুলির মান নির্ণয় করতে কত টাকা লাগবে দেখি, এবং কি নিয়ম ব্যবহার করে সবচেয়ে কম কত টাকায় সংখ্যামালাটির মান বার করা যায় দেখি। তাহলে দুটো সংখ্যা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমাদের সেগুলোকে ভেঙে ভেঙে করতে হবে। তোমাদের সংকেতও দিয়ে দিয়েছে, সংকেতটা তোমরা দেখে নিও, আমি করছি। আচ্ছা দেখো, প্রথমটা কি আছে 3x² + 2x + 1 যখন x = 5। তাহলে এটাকে আমরা ভাঙি, এটাকে ভাঙলে কী হবে 3 গুণ 5 স্কোয়ার, মানে মানটা বসালাম আর কি, প্লাস 2 গুণ 5 প্লাস 1। তার মানে কি 3 গুণ 5 স্কোয়ার মানে কি 5 গুণ 5 প্লাস 2 গুণ 5 প্লাস 1। দেখো এখানে গুণের সংখ্যা কত, 1 2 তিনটে গুণ, তাহলে আমি লিখেছি এখানে গুণের সংখ্যা 3, আর যোগ কটা আছে একটা আর দুটো, তাহলে যোগের সংখ্যা 2। তাহলে দেখো বলেছে যে প্রতিটা গুণের জন্য 2 টাকা এবং প্রতিটা যোগের জন্য 1 টাকা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং টাকা লাগবে তাহলে 3 গুণ 2 টাকা, মানে তিনটে গুণের জন্য 2 টাকা করে, 3 গুণ 2 টাকা, আর দুটো যোগের জন্য 1 টাকা করে, তাহলে 2 গুণ 1, তাহলে এত টাকা। মোট কত হলো 3 দুগুণে 6 যোগ 2 সমান সমান 8 টাকা। তাহলে মোট 8 টাকা লাগছে, ঠিক আছে। এবার আমরা বিচ্ছেদ নিয়মটা প্রয়োগ করব। আচ্ছা, বিচ্ছেদ নিয়ম যদি প্রয়োগ করি তাহলে কি পাবো? দেখো এখানে আমি এক্স কমন নিলাম, নিলে কী হবে 3x plus এখানে 2, আর এটা যেমন 1 আছে 1 থাকলো, তার মানে কি দাঁড়ালো এক্স গুণ 3 গুণ এক্স যোগ 2 যোগ 1, ঠিক আছে। তাহলে গুণ কটা হলো? গুণ হচ্ছে 1 2, আর যোগ কটা হলো? যোগ দেখো 1 আর 2, তাহলে কি হলো দুটো গুণ আর দুটো যোগ। তাহলে দেখো আমি লিখলাম এক্ষেত্রে গুণের সংখ্যা 2, যোগের সংখ্যাও 2, যেটা আমি তোমাদেরকে দেখালাম। তাহলে টাকা কত লাগবে? তাহলে গুণের জন্য 2 টাকা করে, তাহলে 2 গুণ 2, আর যোগের জন্য 1 টাকা করে, তাহলে 2 গুণ 1, এত টাকা সমান সমান কত? 4, আর এটা হচ্ছে 2, 2 টাকা, মানে হচ্ছে 6 টাকা।
তাহলে কি দেখতে পাচ্ছ যে এখানে লাগছিল 8 টাকা, এই যে, আর বিচ্ছেদ নিয়ম প্রয়োগ করলে লাগছে 6 টাকা। তাহলে বিচ্ছেদ নিয়ম প্রয়োগ করলে আমরা সুবিধা পাচ্ছি। তাহলে আমরা লিখলাম বিচ্ছেদ নিয়ম ব্যবহার করলে সবচেয়ে কম টাকা লাগবে। আচ্ছা দেখো 13 দুইয়েরটা কী বলেছে, 2x³ plus 3x² plus 2x plus 3। তাহলে এখানে আমরা যদি ভাঙি এটাকে কী হবে, 2 গুণ এক্স গুণ এক্স গুণ এক্স প্লাস 3 গুণ এক্স গুণ এক্স প্লাস 2 গুণ এক্স প্লাস 3। তাহলে দেখো এখানে গুণ সংখ্যা কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা আর নেই, আর যোগ হচ্ছে 1 2 3, তাহলে গুণ হলো 6টা, যোগ হলো 3টে। আচ্ছা আমি ওই 7-এর মানটা বসিয়েও আরেকবার লিখেছি, ঠিক আছে, তো তাতে গুণের সংখ্যা যোগের সংখ্যার কোনো পার্থক্য হবে না, তো যাই হোক আমি আরেকবার লিখলাম আর কি। তাহলে এখন টাকা কত লাগবে, সুতরাং টাকা লাগবে কত, 6টা গুণ মানে 6 গুণ 2 যোগ 3টে যোগ মানে 3 গুণ 1 টাকা, তার মানে 12 যোগ 3 টাকা মানে হচ্ছে 15 টাকা, ঠিক আছে। এইবার আমরা বিচ্ছেদ নিয়ম প্রয়োগ করব। তাহলে বিচ্ছেদ নিয়ম যদি প্রয়োগ করি তাহলে কি পাবো, দেখো এখান থেকে আমি এক্স স্কোয়ার কমন নিই, এক্স স্কোয়ার কমন গেলে কি হবে, তাহলে এখানে থাকছে 2x আর এখানে পড়ে থাকলো 3, আর এখান থেকে এই দুটো থেকে এক্স 2 কমন নেব, সরি 1 কমন নেব, 1 কমন নিলে পড়ে থাকলো 2x plus 3, তাহলে এখানে 2x plus 3 আর এখানে 2x plus 3, ঠিক আছে। তার মানে কি দাঁড়ালো, 2x plus 3 আর হচ্ছে গুণ এক্স স্কোয়ার প্লাস 1, এখানে এক্স স্কোয়ার থাকছে আর এখানে 1 থাকছে। এবার মানটা বসিয়ে দাও, তাহলে এখানে 2 গুণ 7 যোগ 3 গুণ 7 গুণ 7 যোগ 1, এক্স স্কোয়ার মানে 7 গুণ 7, ঠিক আছে। দেখো আমি লিখলাম এখানে গুণের সংখ্যা কত, 1 2 3, গুণের সংখ্যা 3, আর যোগের সংখ্যা দেখো 1 আর 2, যোগের সংখ্যা 2। তাহলে টাকা লাগবে কত, তাহলে 3 গুণ 2, একটা গুণের জন্য 2 টাকা করে, আর যোগের সংখ্যা হচ্ছে 2, তাহলে 2 গুণ 1, 1 টাকা করে যোগের ক্ষেত্রে এত টাকা। তাহলে 3 দুগুণে 6 যোগ 2 টাকা মানে হচ্ছে 8 টাকা। আর ওখানে কত টাকা লেগেছিল? ওখানে লেগেছিল 15 টাকা। তাহলে বুঝতে পারছি এক্ষেত্রেও বিচ্ছেদ নিয়ম প্রয়োগ করলে সবথেকে কম টাকা লাগবে। আমরা তাহলে লিখে দেবো বিচ্ছেদ নিয়ম প্রয়োগ করলে সবথেকে কম টাকা লাগবে। লিখে দিলাম বিচ্ছেদ নিয়ম প্রয়োগ করলে সবচেয়ে কম টাকা লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। এরপরে যে শর্ট কোশ্চেন আছে এবং এমসিকিউ আছে সেগুলো আমরা পরের দিন করব, ঠিক আছে?